এরপর প্রশ্ন হলো, অজু করার সময় অতিরিক্ত পানি খরচ করা যাবে কি না? অজু করার সময় অতিরিক্ত পানি খরচ করা যাবে না। আমরা অনেকেই অজু করতে গিয়ে এই পাপটা, এই অপরাধটা, এই গুনাহটা করি। বিশেষ করে যারা শহুরে জীবনে টেপে অজু করি তারা এই ট্যাপে অজু করার সময় ট্যাপ ছেড়ে দিয়ে আমরা অজু করি, হাত ধুচ্ছি, আমি কুলি করছি, আমি নাকে পানি দিচ্ছি, মাসওয়াক করছি, মুখ ধুচ্ছি, হাত ধুচ্ছি, এদিকে পানি পড়ছে আর পড়ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু পানি দিয়ে অজু করতেন জানা আছে আপনাদের? কতটুকু দিয়ে? ওলামা ইকরামের কাছ থেকে জেনে নেবেন। তিনি যে পরিমাণ পানি দিয়ে অজু করতেন সেটা এই কাপের চাইতে সামান্য একটু বেশি হবে। একটা বড় পাত্র দিয়া যে পরিমাণ পানি হয় ওই পরিমাণ পানি দিয়ে তিনি অজু করতেন। আমরা এবার মদিনার সফরে একটা জাদুঘরে সেখানকার মুদ এবং সায়ের যে পরিমাণ আদি যুগের সেগুলো ছিল, দেখলাম যে এটার চাইতে সামান্য একটু বড়। এইটুকু পানি দিয়ে তিনি অজু করতেন। গোসল করতেন যেটা, সেটাও খুব বেশি বয়স হয় না, ছোটখাটো একটা মগের মতো, এটা দিয়ে গোসল করতেন। মোহতারাম হাজিরিন, আমরা হয়তো বলবো যে তিনি তো মরুভূমির মানুষ ছিলেন, মক্কাতে তো এত পানি সচরাচর ছিল না, এই জন্য তিনি টানাটানি পর করে পানি দিয়ে অজু করছেন, এত অল্প পানি দিয়া। আমরা তো বঙ্গোপসাগর এলাকার মানুষ, আমরা তো খাল বিল নদী নালা এলাকার মানুষ, আমাদের দেশে তো পানির অভাব নাই, বরং পানির চোটে তো আমরা কয়দিন পর পর ভেসেই যাই। অতএব আমাদের অজুতে আবার এত হিসাব নিকাশ করা লাগবে কিনা? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই লাগবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি অপচয় করতে যখন সাহাবীদেরকে নিষেধ করেছেন, তখন এই প্রসঙ্গ উঠে এসেছে, যদি সমুদ্রের উপর দিয়ে যাও, চারপাশে অথৈ পানিও থাকে, সেখান থেকেও তোমার প্রয়োজন ছাড়া অতিরিক্ত পানি ব্যবহার করবে না, কারণ এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা, ওইটার জন্য যদি জবাবদিহি করা লাগে, ওযু করবেন সেখানে অতিরিক্ত পানি ব্যবহার করেন সেটার জন্য যদি জবাবদিহি করা লাগে, তাহলে ব্রাজিল আর্জেন্টিনার জন্য যে পতাকা বানাচ্ছেন হাজার হাজার টাকা খরচ করে, জার্সি বানাচ্ছেন, জার্সি কিনছেন, অপচয় করছেন বিনা প্রয়োজনে অর্থহীনভাবে, এটার জন্য আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা আমাদের বিবেকগুলোকে জাগ্রত করে দিন। ভাইরা আমার, অতএব অজুতে পানি অপচয় করা যাবে। অজু কিভাবে করবেন? টেপে ট্যাপ ছেড়ে দিয়ে হাত ধুয়ে কুলির জন্য পানি নিয়ে হয় ঘন ঘন কুলি করে ফেলবেন, আপনারা ট্যাপ বন্ধ করে একটু একটু করে নিয়ে ডান হাতে পানি নিয়ে কুলি করবেন, বাম হাতে ট্যাপ বন্ধ করে নেবেন, বারবার বন্ধ করবেন, চালাবেন, এবং মুখে পানি নেওয়ার জন্য পানি নিয়ে ট্যাপ বন্ধ করে তারপর ভালো করে ডলবেন, আবার হাতের জন্য ট্যাপ চালু করবেন। টেপ একটু বেশি বেশি করে বন্ধ চালু করতে হবে, কিন্তু সরসর করে পানি পড়তে থাকবে, এদিকে আপনি ঘষছেন, আপনি ডলছেন, এটি পানির অপচয়। আল্লাহ রাব্বুল আলামিন এই অপচয় আমাদের জন্য হালাল রাখেন নাই। ইমানদার এই পৃথিবীর প্রতিটি কাজ খুব বিচক্ষণতার সাথে বুঝে শুনে ঠান্ডা মাথায় করবে, প্রতিটি পদক্ষেপের জন্য খুব বিচক্ষণতার সাথে কাজ করবে, তাহলে ইমানদারের প্রত্যেকটা কাজ নেকামল হিসেবে গণ্য হবে।
বেঈমান যার ভিতর আল্লাহর প্রতি ঈমান নাই, যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এ ব্যাপারে তার বিশ্বাস নাই, তার যা খুশিতে করতে পারে, কিন্তু ইমানদার তার সব কাজ হিসাব করে করবে। অতএব অজুতে পানি অপচয় করা যাবে। সবচেয়ে ভালো হয় যদি পারেন একটু মগে করে বদনায় করে বসে অজু করেন, একটু একটু করে পানি ব্যবহার করেন। ভাইরা আমার, এই সময়টাতে এই কথাগুলো বড় বড় আমাদের কাছে বেখাপ্পা বেখাপ্পা মনে হয়। বলে কি হুজুর, এত পানি আমরা উড়াই, এত নষ্ট করি, পানির ফোয়ারা বানায় আপনার সেখানে পানি দিয়া নাচন খেলা খেলে বিভিন্ন রকমের তামাশা হয়, আর উনি বলে কিসের অজুতে পানি করতে একটু হিসাব করে করার জন্য। ভাইরা আমার, যারা জান্নাতে যাবে এ মানুষগুলো সমাজের মূল স্রোতের বাইরে চলা অল্প সংখ্যক মানুষ। জান্নাতে কি বেশিরভাগ লোক যাবে না কম সংখ্যক লোক যাবে? কম সংখ্যক লোক যাবে। অতএব জান্নাতে যাওয়া মানুষগুলোর চিন্তা ভাবনা হবে ইউনিক, ভিন্ন ধাঁচের, গতানুগতিক চিন্তার বাইরে। তারা কোরআন এবং হাদিসের বাইরে এক চুলও চলবে না। আল্লাহ আমাদেরকে অজুতে এবং অন্য সব ক্ষেত্রে পানি সহ সবকিছু অপচয় করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। একটু পানি অপচয় করলে যদি এরকম জবাবদিহিতা করা লাগে, তো যুবক ভাইয়েরা আমার, বিশ্বকাপ উন্মাদনার নামে যে সময়ের অপচয় করছেন, ঘন্টাকে ঘন্টা অপচয় করছেন, এই সময় পানির চাইতে কতগুণ দামি, এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, প্রচলিত মহিলা তালিম কি সুন্নাহ সম্মত? অনেক সময় স্বামীর অনুমতি ছাড়াও তালিমে উপস্থিত হয় এবং মাহরাম ছাড়া এবং বেপর্দার সহিত অন্য এলাকায় যায়। মহিলাদের তালিম বা দ্বীনি আলোচনা, কোরআন হাদিসের তালিম, এগুলো মৌলিকভাবে নিষিদ্ধ কোনো কিছু না ভাই। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ইমানদার নারী এবং ইমানদার পুরুষ, ইমানদার মহিলা, ইমানদার পুরুষ সবাই একে অন্যের পরিপূরক এবং উভয়ে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। অতএব মহিলারাও দাওয়াতি কাজ এবং তালিমের কাজ করবে। কিন্তু কয়েকটা বড় করে কিন্তু এখানে বলতে হবে, কারণ সারা দেশ ঘুরে আমরা কিছু তিক্ত অভিজ্ঞতার কথা জানি। এক নম্বর কিন্তু হলো, মহিলাদের দাওয়াত এবং তালিমের কাজ তারা যখন আঞ্জাম দিবেন, পুরুষদের মতো যা জানবেন তা বলবেন, আন্দাজে বলবেন না। অনেক মহিলারা আছে অনেক পুরুষদের মতো এক লাইন জানলে সাথে তিন লাইন বানায় মানুষকে বলে, আছে না নাই? এই রোগটা অনেকের মধ্যে আছে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে তার রাসূলকে পর্যন্ত বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার প্রতি যা নাজিল হয়েছে সে ওহির তাবলীগ করেন। মন গড়া আলতু ফালতু এক লাইন জানলেন, তার সাথে তিন লাইন বানায়া বললেন, মন গড়া মাসআলা দিলেন, কোরআন হাদিসের বাইরে কথা বললেন, জাল হাদিস বললেন, বানায়া বানায়া বললেন, এই কথাগুলো করা যাবে না। যেটা নাজিল হয়েছে ওইটার প্রচার করতে হবে। এই জন্য যারাই দাওয়াতের কাজ করবেন, পুরুষ হোক আর নারী হোক, যতটুকু জানেন ততটুকু বলবেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজি বলেছেন আমার থেকে যা পাইছো সেটা পৌঁছাও, মন গড়া কিছু পৌঁছানো যাবে না। এক। নাম্বার দুই, মহিলারা দাওয়াতি কাজ করবেন নিজস্ব আলোয় অঙ্গনে। এক এলাকা থেকে যদি আরেক এলাকায় যেতে হয়, অবশ্যই তার অভিভাবক, তিনি বাবা হন, তিনি স্বামী হন, তাদের পারমিশন নিয়ে যেতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটা শৃঙ্খলা যেন দুনিয়াতে টিকে থাকে সেজন্য আমাদের সবাইকে একজনকে অন্যজনের অধীনে করে দিয়েছেন। একটা চেইন অফ কমান্ডের মধ্য দিয়ে মুসলমানদের পুরো সমাজ, পুরো পরিবার চলে। চমৎকার একটা ব্যবস্থাপনা এখানে আছে। একজন মহিলা তিনি আরেক জায়গায় যাবেন, অবশ্যই তার স্বামী, তার বাপ, তার বড় ভাই যিনি দায়িত্বশীল আছেন তার পারমিশন নিয়ে যাবেন। জেলা যদি হয় অন্য জেলা, সফরের দূরত্ব যদি হয়, মাহরাম ছাড়া সফর করবেন না, কারণ হজ উমরা সফরেও মাহরাম লাগে। আজকাল সৌদি সরকার তো এই নিয়মও তুলে দিছে যে মাহরাম ছাড়া হজে যাওয়া যায় এখন। আগে ভিসা লাগতো না সৌদি এম্বাসিতে, এখন মাহরাম ছাড়া হজ উমরা ভিসা লাগে লাগবে। তো সৌদি সরকার যদি তুলে দেয় দেয় এটা তাদের ব্যাপার, কিন্তু আল্লাহ নবীর বিধান, কোরআন হাদিসের বিধান কোন সরকার তুলে দিতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'আ মাহরামিন, কোন মহিলা মাহরাম ছাড়া একা একা সফর করবে না, হজের সফরও করবে না। এক সাহাবী এক সাহাবী তিনি জিহাদের ময়দানে যাবেন, নাম লেখাইছেন, এদিকে তার স্ত্রী হজে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জিহাদে যাওয়ার দরকার নেই, তোমার স্ত্রীর সাথে তুমি হজে মাহরাম হিসাবে গিয়ে যোগ দাও। অতএব ভাইরা আমার, আমাদের বোনরা যদি তালিম করতে অন্য জেলায় যান, অবশ্যই তার সাথে মাহরাম পুরুষ থাকতে হবে। নাম্বার তিন, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বিভিন্ন এলাকা মহিলাদের তালিমের হালকা আছে। অবশ্যই এই তালিমের হালকা বা এই তালিমের মজলিসগুলোর পেছনে বিচক্ষণ বিদগ্ধ এলাকার গণ্যমান্য আলেমদের তত্ত্বাবধান থাকতে হবে। যদি না থাকে এগুলাতে বহুবিধ ফিতনা হবে। আমি বহু ঘটনা জানি যে মহিলারা স্বামীর কথা শুনে না, ছেলে মেয়ের খোঁজ খবর নেয় না, ভাত বাড়া করে রান্না বাড়া করে না, তারপরে তাদের খেয়াল খুশি মতো চলাফেরা করে, মন গড়া জিন্দিগি করতে থাকে এবং তালিমের নামে সারাদিন এ ঘরে এ ঘরে ঘুরে বেড়ায়। এগুলো করা যাবে না। চার নম্বর শর্ত হলো অন্য কারোর বাড়িতে গিয়ে তালিম করতে হলে সেখানে ফিতনা মুক্ত পরিবেশ নিশ্চিত হইতে হবে, আর না হলে জায়েজ নাই। আপনি নিজের বাসায় বসে আপনি পারেন দিনের কাজ করেন, আরেকজনের বাড়িতে যাবেন, সেখানে গায়ে মারাম পুরুষ আছে কিনা, রাস্তা দেখা হচ্ছে কিনা, ফিতনা আছে কিনা, এগুলো দেখতে হবে, তারপরে এগুলো জায়েজ হবে ইনশাআল্লাহ।